আসসালামু আলাইকুম, বিডি সংবাদ ৭১-এ স্বাগত। সাথে আছি তাসমিয়া টুম্পা। শুরুতেই সংবাদ শিরোনাম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার মাওয়া গ্রুপ প্রবাসীর সংবাদ। সৌদি আরব থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
বয়তার এক ঝলমলে মেলা। সৌদি আরবের রাজধানী রিয়াদে শুরু হয়েছে বছরের সবচেয়ে প্রতীক্ষিত উৎসব রিয়াদ সিজন ২০২৫। ভিশন ২০৩০-এর অংশ হিসেবে এই মেগা ইভেন্ট শুধু মধ্যপ্রাচ্য নয়, বিশ্বজুড়ে তৈরি করেছে এক নতুন উন্মাদনা। সৌদি আরবের রাজধানী থেকে আমাদের সহকর্মী রফিক চৌধুরী জানান, রিয়াদ সিজনের প্রাণকেন্দ্র সুহাইদ পার্কের চারপাশে আলো ঝলমল, সঙ্গীত আর মানুষের উপচে পড়া ভিড় বৈশ্বিক মিলন ক্ষেত্র। শুধু স্থানীয়রাই নন, বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে পর্যটকরা ভিড় করাচ্ছেন রিয়াদে। এ বিশ্বের ১৪টিরও বেশি দেশের সংস্কৃতিকে তুলে ধরা হয়েছে গ্লোবাল হারমোনি থিমের মাধ্যমে, যা ট্রুলি রিয়াদকে বৈশ্বিক মিলন মেলায় পরিণত করেছে। বিশ্বখ্যাত সঙ্গীত তারকাদের কনসার্ট, কমেডি শো, বিভিন্ন দেশের ঐতিহ্যবাহী প্রদর্শনী এবং আধুনিক গেম জোনে দর্শকরা মেতে উঠেছেন। মনে হচ্ছে যেন এক নতুন সৌদি আরব দেখছি। সৌদি আরবের ভিশন ২০৩০-এর মূল লক্ষ্যগুলোর একটি হল পর্যটন ও বিনোদন খাতকে সমৃদ্ধ করা। রিয়াদ সিজন সেই লক্ষ্য অর্জনে একটি বিশাল পদক্ষেপ। এই উৎসব প্রমাণ করছে যে সৌদি আরব এখন বিশ্বকে স্বাগত জানাতে প্রস্তুত। রিয়াদ সিজনের এই জমকালো আয়োজন শুধু বিনোদন নয়, সৌদি আরবের দ্রুত পরিবর্তনশীল অর্থনীতি ও সংস্কৃতিরও প্রতিচ্ছবি। এই উৎসব দেশের ভাবমূর্তি যেমন উজ্জ্বল করেছে, তেমনি আঞ্চলিক পর্যটনেও আনছে নতুন মাত্রা। কঠোর নিরাপত্তার মধ্যে গত ২ নভেম্বর থেকে শুরু হওয়া এই উৎসব চলবে ২০ ডিসেম্বর পর্যন্ত। এবারে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, মিশর, ইন্দোনেশিয়া সহ প্রায় ১৪টি দেশের সংস্কৃতি তুলে ধরা হচ্ছে এখানে। এই উদ্যোগের লক্ষ্য হল সৌদি আরবের বাসিন্দাদের জন্য বৈচিত্র্যময় জীবনধারা এবং সাংস্কৃতিক সমন্বয়কে তুলে ধরা।
উৎসব প্রাঙ্গণ ঘুরে দেখলে বোঝা যায়, এটি যেন বিশ্বকে এক ছাদের নিচে এনেছে। বিভিন্ন দেশের ঐতিহ্যবাহী খাবার, হস্তশিল্প প্রদর্শনী এবং মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা দেখছেন দর্শকরা। বিশেষ করে সম্প্রতি শুরু হওয়া বাংলাদেশ উৎসবকে ঘিরে প্রবাসী বাংলাদেশিদের মধ্যে তৈরি হয়েছে বিপুল উৎসাহ।
ধন্যবাদ জানাই 2030 ভিশন নিয়ে মিনিস্ট্রি অফ মিডিয়া যে অর্গানাইজ করেছে এত বড় একটা কনসার্টের, এবং এটা বেশ কিছু বছর যাবত হচ্ছে। আর ধন্যবাদ জানাচ্ছি রিয়াদ মিউনিসিপ্যালিটিকে, যারা এই জায়গাটা ছেড়ে দিয়েছে। ধন্যবাদ জানাচ্ছি গ্লোবাল হারমোনি তৈরি করার জন্য যারা কাজ করেছেন, এবং আমাদের বাংলাদেশের মানুষদের যে উচ্ছ্বাস, আমাদের এখানে যারা প্রবাসী বাংলাদেশি আছেন তাদের বিনোদনের আসলে জায়গা খুব কম। তো সেক্ষেত্রে আমরা তাদেরকে প্রশংসা দিতেই পারি, এটা অ্যাপ্রিসিয়েট করতে পারি যে আমাদের বাংলাদেশে বা বিভিন্ন কমিউনিটির মানুষ যারা সৌদি আরবে আছেন তাদের এন্টারটেইনমেন্টের জন্য একটা চমৎকার একটা অ্যারেঞ্জমেন্ট হচ্ছে এই রিয়াদ সিজন।
বাংলাদেশের স্টল, ঐতিহ্যবাহী পোশাক, খাবার, শিল্পীদের পারফরমেন্সে মুগ্ধ আগত দর্শকরা।
বাংলাদেশ! বাংলাদেশ! বাংলাদেশ!
বাংলাদেশ পর্বের প্রথম দিনেই সঙ্গীত পরিবেশন করেছেন শিল্পী আকাশ মাহমুদ ও মোহাম্মদ ইমরান। অনুষ্ঠানটি পরিচালনা করেছেন চিত্রনায়িকা প্রার্থনা ফারদিন দিঘি, জনপ্রিয় শিল্পী আসিফ আকবর এবং মনির খান সহ আরও অনেকেই মঞ্চ মাতালেন।
আর জেমস যেদিন এখানে মঞ্চে উঠেছিলেন, তার আগেই রিয়াদ শহরে বিরাট যানজট তৈরি হয়েছিল। তার যে জনপ্রিয়তা, সেটা শুধু আমরা নয়, সেই সময় সৌদি আরবের প্রশাসন, সৌদি আরবের মানুষজন সবাই টের পেয়েছিলেন যে পুরো এলাকায় যানজট লেগে গেছিল। তার গান গাওয়ার কথা ছিল রাত 9টার দিকে, তাকে 7টায় মঞ্চে তুলে দিতে বাধ্য হয়েছিল। কেন বললাম এই কথা? তার জনপ্রিয়তা, তিনি যে বাংলাদেশকে কিভাবে রিপ্রেজেন্ট করেন, বাংলাদেশের মানুষ তাকে কতটা ভালোবাসে, তখন আমি আবার ভিন্নভাবে সেই সময় উপলব্ধি করতে পেরেছিলাম। কিন্তু এবার এসে দেখলাম এমন এমন শিল্পীদের এই বাংলাদেশ উৎসবে নিয়ে আসা হয়েছে, কিছু শিল্পীর নাম আমি কোনোদিনও শুনিনি, বলা হচ্ছে এরা বাংলাদেশের জনপ্রিয় শিল্পী। তো জনপ্রিয় শিল্পী হলে তো অন্তত নামটা অন্তত জানার কথা। আবার কয়েকজনের নাম আমি জানি, তাদের গান কখনো শুনিনি। আমার কথা হচ্ছে এত গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম বাংলাদেশ উৎসব, এখানে প্রবাসীরা শুনতে এসেছে বাংলাদেশের জনপ্রিয় কোনো ওই জেমস বা জেমসের মতো অত বড় না হোক, কিন্তু আরও তো অনেক জনপ্রিয় শিল্পী আছে বা লিজেন্ডারি শিল্পী অনেক রয়েছে, তাদের মধ্যে কাউকে নিয়ে আসবে, তাদের গান শুনবে, কিন্তু তার বদলে তারা এমন কিছু মানুষের গান শুনছে। আমার মনে হয়েছে বেশ কিছু মানুষের সঙ্গে আমি কথা বলেছি, তাদেরও একই প্রতিক্রিয়া, কেন তাদের সেই জনপ্রিয় শিল্পীদেরকে সেখানে আনা হচ্ছে না, তুলনামূলক অজনপ্রিয় বা অখ্যাত শিল্পীদের কিভাবে এখানে নিয়ে আসা হচ্ছে, এটা দেখে আমি হতাশ হয়েছি।
রিয়াদ সিজন শুধু রিয়াদ সিজন নয়, এটি যেন সংস্কৃতি এবং সম্প্রীতির এক অনন্য মঞ্চ। এখানে 14টি দেশের সংস্কৃতি উপস্থাপন করছে, তার সাথে সাথে আমাদের বাংলাদেশও রয়েছে। সৌদির একটাই আগামী যে 2030 ভিশনকে সামনে রেখে ওরা পর্যটন ক্ষেত্রকে আরো উন্নীত করার জন্য আজকের এই আয়োজন, এটি চলতে থাকবে 20 ডিসেম্বর পর্যন্ত। তো এই ছিল রিয়াদ সিজন থেকে রফিক চৌধুরী।
বাংলাদেশে বুক ফুলিয়ে হাঁটতে পারেন, আমরা গর্ব করে বলতে পারি এই যে আমাদের রেমিটেন্স ফাইটার এসছে, তাদেরকে সুস্বাগতম জানাতে হবে। হৃদয় জুড়ে স্মৃতিরা কেঁদে মরে, পাই না মনে সান্ত্বনা যায়। কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না যায়, কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না। সবাই একাকী কিছুতেই ঘুম চোখে আসে না, যায় কষ্ট অশ্রু আমার বাধা মানে না, যায় কষ্টে বুকটা ফেটে অশ্রু আমার বাধা মানে না।
এই ছিল বিডি সংবাদ ৭১। আমাদের দেশ বিদেশের খবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।